আজকে হচ্ছে আমার বিয়ে, বুঝছেন? এখন আমি হচ্ছে বাসর ঘর করার জন্য কাউকে ডাকতেছিলাম, এখন বাই চান্স আপনি পড়ে গেছেন।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
আচ্ছা,
এখন আপনি কি আমার সাথে বাসর ঘর করতে রাজি আছেন?
বিয়া তো আমনের, বিয়া তো আমার না।
গাইজ, আজকে আমি চলে আইছি বউ সাজ্জা তোমাকে দুলাভাই খোঁজার লাগি। যদিও এইখানে খোঁজার মতো কিছুই নেই, কারণ পিছনে যা করে দেখতেছো সবাই কিন্তু আমার জামাই লাগে, I mean তোমাকে দুলাভাই লাগে। সো চলো আজকে তোমাকে দুলাভাইয়ের থেকে একজনের চুজ করবো, আর তার সাথে আজকে আমি বাসর রাইত করবো। আর এখন বাজে রাত একটা। সো চলো দেখি কোন দুলাভাইটা বেশি রোমান্টিক। তো গাইজ, ফাইনালি কিন্তু তোমাকে দুলাভাই চুজ করা হইয়া গেছে, I mean তোমাকে দুলাভাইরে কিন্তু আমি পাইয়া গেছি। তো চলো এখন তার একটু টান দিয়া গ্রুপে নিয়ে যাই, I mean বাসুর ঘরে নিয়ে যাই।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
সো গাইজ, তোমাকে দুলাভাইরে কিন্তু টান দিয়া আমি আমার বাসুর ঘরে নিয়ে এসেছি। এখন চলো তার লগে একটু কথা কই।
মাইয়ের নাম না পোলার নাম?
আপনার কাছে কি মনে হয়, আমার কি মেয়ের নাম না ছেলের নাম?
দিনাত তো পোলা মনে হয়।
আরে না, দিনাত হচ্ছে মেয়েদের নাম। আজ পর্যন্ত কোনো দিনাত নামে ছেলে পাইছেন?
হ্যাঁ, দিনাত নাম এই তো ফার্স্ট টাইম শুনলাম। এবার ছেলে নামে এটা কেমনে কইতাম?
এইটাই তো আপনাদের সমস্যা, বাংলাদেশে কোনো নামই রাখা যায় না।
তরে কইছে তুই বেশি জানোস।
ও মানে আপনি বাংলাদেশি না?
আরে ওইটা তো বললাম না, বলছি বাংলাদেশে কোনো মানে আইকনিক কোনো নাম রাখা যায় না।
ও, আপনি হিন্দু না মুসলিম?
Good question.
আচ্ছা আপনি গেস করেন তো আমি মুসলিম নাকি হিন্দু?
দিনাত আমার মনে হইতাছে হিন্দু।
আরে না, আমি মুসলিম। আল্লাহ কয় কি ছেলে।
হুম, আচ্ছা বুঝলাম।
আচ্ছা যাই হোক শোনেন, আপনাকে আমি যে জন্য ডাকছি, আপনি টিকটক করেন তাই না?
আমি টিকটক করি কিন্তু ভালো কোনো এডিট পারি না।
যাই হোক আপনার টিকটকগুলো দেখলাম, আমার কাছে কিন্তু ভাল লাগছে।
এই আমার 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 আইডির নাম কি কন দি?
ওই যে আপনার বায়োতে লেখা আছে।
হ্যাঁ, তারপরে আমার টিকটকে ভিউ নাই তো।
তারপরে আর কি বুঝি না।
আমি টিকটকে ভিডিও আপলোড করি না কত, আজকে মনে হয় এক দেড় মাস। আমার দুই মিলিয়ন লাইক আর একটা টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হওয়ার পর আমি আর টিকটক আপলোড দিই না ভিডিও।
ওরে বাবা!
আহারে কষ্ট রে। যাই হোক আপনাকে আমি যে জন্য গ্রুপে ডাকছি বুঝছেন,
হুম, বলেন।
আজকে হচ্ছে আমার বিয়ে বুঝছেন। এখন আমি হচ্ছে বাসর ঘর করার জন্য কাউকে ডাকতেছিলাম, এখন বাই চান্স আপনি পড়ে গেছেন।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
আচ্ছা,
এখন আপনি কি আমার সাথে বাসর ঘর করতে রাজি আছেন?
বিয়া তো আমনের, বিয়া তো আমার না।
আরে ওই তো আমাদের দুজনেরই তো, আপনাকে চুজ করছি না আমি।
হ্যাঁ।
মানে বিয়েতে হচ্ছে দুইজনের মত থাকা লাগে, বাট
আমি আমি পিচ্চি পোলা, আমি এত তাড়াতাড়ি বিয়ে করা আমার পক্ষে পসিবল না।
শোনেন না, আগে আমার কথা শোনেন, বিয়েতে তো দুইজনের মত থাকা লাগে তাই না? বাট আমার শহরে হচ্ছে একজনের মত থাকলেই চলে, যেমন আমার মত আছে তো আপনার কোনো মত নেওয়া লাগবে না।
হ্যাঁ। আচ্ছা, এই ব্যাপার।
আপনি কি এখন রাজি আছেন আমার সাথে বাসর ঘর করার জন্য?
তারপরে তারপরে না, আবার ফুল ক্লিয়ার করে বলেন, বুঝিনি।
বলতেছি আমার শহরে মানে হচ্ছে বিয়ে করার জন্য কাউকে রাজি করানো লাগে না, যদি আমি রাজি থাকি তাহলে যে কোনো একজনকে চুজ করে আমি বিয়ে করতে পারবো। সো ওইখানে হচ্ছে আপনাকে আমি চুজ করছি, সো এখন আপনার হচ্ছে আমার সাথে বিয়ে হবে। আর আপনি কি বাসর ঘর করতে রাজি আছেন?
বাসা বাসার করে কেমনে করে? আমি করতে তো রাজি হমু, কিন্তু কেমনে করে এটা তো একটু জানি না।
আরে ওইটা তো আমি শিখিয়ে দিব আপনারে, ওইটার জন্য আপনার মানে হচ্ছে টেনশন নেওয়া লাগবে না।
ওকে ডান, তাহলে আমি রাজি।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
সত্যি রাজি আছেন?
হ্যাঁ।
তাহলে চলেন আমরা প্রথমত হচ্ছে বিয়েটা শেষ করে ফেলি।
হ্যাঁ, তার আগে আমার এখন আমার একটা ডো বানাই দিতে হইব।
আজব বিষয়, আপনি বিয়ে করবেন আমাকে ডো বানাবেন আর অন্য কাউকে, এটা কোনো কথা?
আপনি তো আমাকে বিয়ে করবেন, ডো তো আর বানাইবেন না।
আরে বিয়ে করব মানেই তো আমার সারা জীবনে ডো বানাই ফেলবো, এটা কোনো কথা? আপনি তো বোকার মতো কথা বলতেছেন।
আচ্ছা,
এখন বলেন আপনি কি করতে চান, বিয়ে করতে চান নাকি ডো বানাইতে চান?
অল।
কোনটা বানাইতে চান?
সব সব।
সব বানাইতে চান, তাহলে কবুল বলেন।
কবুল।
আরেকবার বলেন।
কবুল।
আরেকবার বলেন।
কবুল।
আচ্ছা আমিও তিনবার বলে ফেলছি, কবুল কবুল কবুল। আমাদের বিয়ে হয়ে গেছে, এখন আসেন আমরা তাড়াতাড়ি বাসর ঘরে চলে যাই।
বিয়ে ডান, বিয়ে ডান, হ্যাঁ ডান।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
হ্যাঁ,
বললাম বললাম তাড়াতাড়ি বাসর ঘরে চলে যাই, তাড়াতাড়ি আসেন।
বাট আমি তো এখন বাইরে।
কোন জায়গায় আছেন আপনি?
I am from United Arab Emirates.
বুঝি না।
I am from United Arab Emirates.
ওরে বাবা!
আরে ওইখানে আমি চলে যাব, সমস্যা কি?
Okay okay okay, first coming.
ভালোবাসার ভালোবাসার জন্য সাত সমুদ্র পাড়ি দেওয়া যায়, আপনার জন্য বুঝি শুধু ইউনাইটেড স্টেটে যেতে পারবো না, এটা কোনো কথা?
United States, United States না, ইউনাইটেড আরব এমিরাত।
আরে যেটাই হোক, একটা হইলেই তো হইছে না।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপর বলেন, আপনার জীবনে হচ্ছে কোনো গার্লফ্রেন্ড ছিল কিনা?
হুম, অবশ্যই ছিল।
মানে এগুলো হচ্ছে জিজ্ঞেস করতেছি কারণ এগুলো হচ্ছে বাসর রাতে জিজ্ঞেস করে, তাই না? তো হচ্ছে আমাদের যেহেতু বাসর চলতেছে, তো আমি সব কিছু আপনাকে জিজ্ঞেস করে তারপর হচ্ছে।
হুম। কিন্তু আমার আমার ড্রিম হলো অন্যরকম।
আচ্ছা,
আমার বিয়ের সময় আমি বাসর রাতে আমার বউকে নিয়ে আমি কোরআন তেলাওয়াত করবো, ফুল নাইট কোরআন তেলাওয়াত করবো। It's my
তাহলে please আপনি আমাকে একটু কোরআন তেলাওয়াত শোনান।
আমি বলুম না, আমার শরম করে।
আর আমি হাফেজ কিন্তু পুরাপুরি না। হ্যাঁ, মনে হয় না আজকে কত পাঁচ I think ছয় থেকে সাত বছর পড়ালেখা বাদ সব খেয়াল আছে, জিল্লা খেয়াল আছে, মানে এই দেশে কাজ কামের ভিতর, তারপরে গেম নিয়ে প্রত্যেকটার ভিতর থেকেই সব শেষ।
ओह यार, यार ये कितनी औसम है यार।